আজ আমাদের মধ্যে পেয়েছি ডক্টর মেজর নারায়ণ ভট্টাচার্য।
নমস্কার, আমি doctor Major Narayan Bhattacharya. Thank you Shubhadip, তুমি আমার সাথে আজ কিছু আমার সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য এসেছো। তো আমরা কিছু জিনিস আলোচনা করব। আমি আগের জীবনে আর্মিতে ছিলাম ডাক্তারি পাস করার পরে।
হুম।
তারপর আমি 2002 সালে আর্মি ছাড়ি এবং 2002 সালের পর থেকে আমি আমার নিজস্ব প্র্যাকটিসে আসি। তো আমরা এই যে আমার লাইফ বা আমার যে এক্সপিরিয়েন্স, সেটা আমরা আমাদের মধ্যে শেয়ার করব।
হ্যাঁ,
তুমি বলো আমার কাছ থেকে তুমি কি জানতে চাইছো, আমি সেটাই তোমাকে বলবো, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব।
আপনি যে ডাক্তারি যে শুরু করলেন, যে এটা কোন সালে শুরু করেছিলেন, মানে আপনি কোন সালে গিয়ে আপনি আর্মি শুরু করেছেন, আর্মি জয়েন করেছে কোন সালে, আর ডাক্তারি পাশ করে আপনি কেন মনে হলো যে আমি আর্মিতেই ঢুকবো?
হ্যাঁ, আমি actually 1994 pass out NRS medical college থেকে। তারপর আমি হাউস স্টাফশিপ করি। হাউস স্টাফশিপ করার পরে আমার মনে হয়েছিল যে আমি আর্মিতে যাব। তার কারণ আমি ছোটোবেলার থেকে নেতাজি সুভাষচন্দ্র বোসের ব্যাপারে খুব ইন্সপায়ার্ড ছিলাম। আমি আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, এবং আমাদের যে আজাদ হিন্দ ফৌজ, এইটা আমার কাছে খুব মানে ইন্সপিরেশনের একটা কারণ ছিল। এবং আমার মনে হয়েছিল যে জীবনে যদি কিছু করি, আমি অন্তত একবার আর্মিতে জয়েন করব, আমি এটা দেখব। তো সেই এতে আমি পরে আর্মি জয়েন করি। যদিও ভবিষ্যতে মানে পরের দিকে এসে স্বামী বিবেকানন্দ ছিলেন আমার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। হ্যাঁ, তো সেই জন্য আমি আর্মি জয়েন করলাম।
তো সেনাবাহিনীর চিকিৎসক হিসেবে আপনার কীরকম অনুভূতি ছিল, সেনাবাহিনীর চিকিৎসক যেরকম কাজ?
সেনাবাহিনীতে actually vast and versatile experience, প্রচুর অভিজ্ঞতা আমি পেয়েছি আর্মির থেকে। যেমন আমাদেরকে ফার্স্ট অ্যাকচুয়ালি ওখানে আর্মি অফিসার হিসেবে প্রথম ট্রিট করা হয়, তারপর ডাক্তার হিসেবে। সেই জন্য অফিসার হয়ে আমি যে কাজগুলো করেছি বা আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, সেটা আমার জীবনে ভীষণভাবে হেল্প করেছে। আমি জীবনে পরবর্তীকালেও আমি আমার জীবনে বহু জায়গাতে আমার এই যে কনফিডেন্স আমার অনেক বেড়ে গেছে, কিভাবে একটা অ্যাডভার্স সিচুয়েশনকে কোপ আপ করতে হয় সেটা আমি ওখান থেকে শিখেছি। আমি কোনো ডিফিকাল্টিকে ডিফিকাল্টি বলে মনে করিনি, কারণ আর্মিতে আমরা কত বড় বড় ডিফিকাল্টিকে ওভারকাম করেছি, কত ইমার্জেন্সি সিচুয়েশন ট্যাকেল করেছি। সেই জন্য সেগুলো আমার জীবনে অনেক বড় পাওয়া বলে আমার মনে হয়েছে এবং আমার জীবনকে অনেক সমৃদ্ধ করেছে। আমি অনেক বড় করে জীবনকে পেয়েছি।
তো একজন সেনাবাহিনী চিকিৎসক আর একটা সাধারণ যিনি চিকিৎসক, তাদের মধ্যে আমি কি ডিফারেন্স হয় আমি বোঝালে ভালো হবে।
সেনাবাহিনীতে দেখো, সেনাবাহিনীতে একটা অদ্ভুত ব্যাপার কি, ওখানে তো ডিসিপ্লিন ফোর্স, সেই জন্য ডিসিপ্লিনটা ওখানে ভীষণ ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ।
যেমন আমরা যাই করতাম তা উইথ ডিসিপ্লিন করতে হতো, যেটা এখানে অনেক সময় ডিসিপ্লিন বা পাংচুয়ালিটি এই ব্যাপারগুলো সিভিলে অনেক ল্যাকিং। আমরা যেমন যে ট্রিটমেন্ট করতাম সেটাও অনেক ডিসিপ্লিনড ওয়েতে, যে আমরা একটা অ্যান্টিবায়োটিক হয়তো ইউজ করছি, ওই অ্যান্টিবায়োটিকের একটা অ্যান্টিবায়োটিক পলিসি আছে। আমি চাইলেই একটা খুব হায়ার অ্যান্টিবায়োটিক প্রথমেই দিয়ে দিলাম একজন পেশেন্টকে, এটা করতে পারি না। সেই জন্য আমরা ওই ডিসিপ্লিনটা মেনটেন করতাম। এছাড়া অনেক সময় কি আছে, স্ট্যান্ডার্ড অপারেটিভ প্রসিজিওর বা এসওপি ওখানে থাকতো, সেই এসওপি আমাদেরকে অনেক সময় ফলো করতে হতো। এছাড়া হয়তো একটা রেফারেল সিস্টেম আছে, ডেফিনিট রেফারেল সিস্টেমের মধ্যে দিয়ে আমাদেরকে হয়তো যেতে হবে, যে এইখান থেকে এই রেফারেল হবে, এখান থেকে এই রেফারেল হবে, এইগুলোর মধ্যে দিয়ে। যার জন্য যেহেতু ওটা একটা ডিসিপ্লিন ফোর্স, আমাদের পুরো কাজকর্মটাই খুব ডিসিপ্লিন এবং খুব স্মুথ ছিল এবং ওখানে শেখার জানার অনেক স্কোপ ছিল। আর ওখানে আর একটা জিনিস আমার খুব ভালো লাগতো, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন, অদ্ভুত সুন্দর কোঅর্ডিনেশন ছিল সিনিয়র জুনিয়রদের মধ্যে। আর ওখানে বেশ একটা লাভ অ্যাফেকশনেরও একটা অ্যাটমসফিয়ার ছিল। আমাদের Indian Army তে আমি তো বলবো সকলের অন্তত একবার যাওয়া উচিত, তাহলে এই যে আমাদের যে দেশের প্রতি প্রেম, সেটা অন্তত খুব বেশি করে আমরা ফিল করতে পারি।
হুম।
ওখানে গেলে দেশপ্রেম অনেক জাগ্রত হয় এবং প্রত্যেকটা মানুষকে আমি আমার হৃদয় থেকে ভালোবাসতে শিখেছিলাম ওখানে অনেকটাই। আমি আমার জওয়ানরা আমাকে খুব কাছের মানুষ হিসেবে দেখতো। আমি তার হয়তো গল্প তোমাকে পরে একটা বলবো, তখন তোমার মনে হবে যে হ্যাঁ, আমরা কিভাবে কাজ করতাম।
তো সেনাবাহিনী কাজের সময় আপনি যে কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে, যেমন হতে পারে যেটা একটা আর্মিতে থাকতে?
অনেক সময় হতো ইমার্জেন্সি সিচুয়েশন, আর্মির মতো জায়গা তো ওখানে মেডিকেল ইমার্জেন্সি খুব বড় ব্যাপার ছিল। যেমন একদিনের একটা তোমাকে কথা বলছি, একদিন আমরা মুভ করছি, সিওর কিউআরটি যাচ্ছে নাগাল্যান্ডের পাহাড়ে, হঠাৎ করে একটা জঙ্গা নিচে পড়ে গেল, নিচে পড়ে গেল। ওতে প্রায় আমাদের ছজন ড্রাইভার সমেত ছজন জওয়ান ছিল। তো ওটা পড়ে যেতে তার এটা একটা সিরিয়াস ইঞ্জুরি, প্রায় 300-400 ফুট নিচে পড়ে গেছে, মানে স্কিড করে নিচে পড়ে গেছে। তো এই যে ইমার্জেন্সিটা, এইটাকে হ্যান্ডেল করা, এটা একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। এই ইমার্জেন্সিটা আমরা সঙ্গে সঙ্গে আমার কাছে যা আমার রিসোর্স আছে তা দিয়ে তো আমি সঙ্গে সঙ্গে ওটাকে মেক আপ করার চেষ্টা করলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আমি হেলিকপ্টার কল করলাম, কারণ আমার ওখান থেকে দিমাপুর হসপিটাল কাছে ছিল, আর আমাদের আর্মিতে হেলিকপ্টার রেডি থাকে ফর ইভ্যাকুয়েশন, ঠিক আছে, ইমার্জেন্সি ইভ্যাকুয়েশনের জন্য চপার রেডি থাকে।
First aid. হুম।
তো ওই চপারকে যেই কল করলাম, কিছুক্ষণের মধ্যে 4টে চপার ল্যান্ড করে গেল। 15 মিনিটের মধ্যে 4টে চপার ল্যান্ড করে গেল। ততক্ষণে আমরা ইমার্জেন্সি ফার্স্ট এড দিয়ে ওই পেশেন্টদেরকে আমরা ওখানে প্লেস করলাম চপারে, ডিমাপুর হসপিটালে গেল। হ্যাঁ, দুঃখের কারণ ছিল একটি পেশেন্ট কিন্তু অন the way মারা গেছিলো, তার খুব বেশি ইনজুরি হয়েছিল, আর বাকি 5 জনকে কিন্তু আমরা ঠিকঠাক সেভ করতে পেরেছিলাম। এটা হচ্ছে খুব চ্যালেঞ্জিং বলা যেতে পারে।
হুম, মানে একটা আনন্যাচারাল ডেথ থাকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনের ডেথ হয়ে গেল আর কি।
হ্যাঁ।
হ্যাঁ
ও আপনি কি কখনো কোনো যুদ্ধকালীন অবস্থায় গেছেন?
হ্যাঁ, আমি যুদ্ধকালীন বলতে আমাদের যখন একটা সিচুয়েশন হয়েছিল, যখন আমরা অলমোস্ট পাকিস্তানের সাথে যুদ্ধের পরিস্থিতিতে ছিলাম, সেটাকে বলা হয়েছিল অপ পরাক্রম। সেখানে আমরা 2001 সালের কথা বলছি। তো তখন আমরা অনেক ট্রেনিং করতাম আর করতাম, হ্যাঁ, আর্মাডের সাথে ট্রেনিং করতাম, আর্টিলারির সাথে ট্রেনিং করতাম। আমি যেহেতু ডাক্তার, আমি হচ্ছে মেডিকেল সাপোর্ট দেওয়ার লোক, তো আমি ওদের সকলের সাথে থেকে ট্রেনিং করা। এবং ডাক্তাররা কিন্তু একদম ফোর ফ্রন্টের লোক না, ডাক্তার কিন্তু একটু পিছনে থাকে। এবং তার জন্য আমাকে অনেক সময় আমি যে সমস্ত একটু শিক্ষিত ছেলে তাদেরকে নিয়ে আমার নিজস্ব একটা স্কোয়াড তৈরি করতে হতো, তাকে বলা হয় VFNA, battle field nursing assistant. আমরা যে অনেক সময় দেখি না যে এই কার্গিল টার্গেলে যুদ্ধ হচ্ছে আর হচ্ছে, আমরা অনেক সময় দেখেছি, এটা দেখতে যত ইজি, এটা কিন্তু প্র্যাকটিক্যালি ভীষণ ডিফিকাল্ট ব্যাপার।
হুম
কারণ ওই যে টেরেন, ওই টেরেনে যখন অ্যাকচুয়ালি একটা ক্যাজুয়ালিটি হবে ওই পাহাড়ের মধ্যে, তখন ওই একটা ক্যাজুয়ালিটিকে ইভ্যাকুয়েট করা ভীষণ কঠিন, ঠিক আছে। একটা মানুষ সে হয়তো বুলেট ইঞ্জুরি হয়ে গেছে, তাকে কিভাবে আমরা ওখান থেকে আমাদের যে মেডিকেল পোস্ট সেই পর্যন্ত আনবো, সেটা হতে পারে 2, 5, 7, 10 কিলোমিটার। তো ওই যে জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে আমরা সেই পেশেন্টটাকে কিভাবে আনবো, এগুলো সব ট্রেনিং করতে হয়, ঠিক আছে। কজনে মিলে তাকে ইভ্যাকুয়েট করবে, কিভাবে ইভ্যাকুয়েট করবে। অনেক সময় একটা স্ট্রেচার ক্যারি করা যাবে না, কারণ যখন হয়তো পাহাড়ের মধ্যে যাচ্ছি তখন এই রকম স্লোপ আছে, সেখানে তো একটা স্ট্রেচারকে নিয়ে যেতে পারি না, তখন আমরা ব্যাকে ক্যারি করি অনেক সময়, ঠিক আছে।
হুম।
তো ব্যাকে কিভাবে ক্যারি করব, বা স্ট্রেচারে যদি নিয়ে যাই সেই স্ট্রেচারটাকে কীভাবে ক্যারি করব, একজন মানুষকে ইভ্যাকুয়েট করতে কজন মানুষের সাপোর্ট লাগবে, ঠিক আছে। প্লাস হচ্ছে আমাদের তার সাথে মেডিকেল সাপোর্ট, লাইফ সাপোর্ট সব দিয়ে সেভাবেই চলতে হবে। একটা মানে অনেক বড় সাবজেক্ট বলা যায়, ঠিক আছে। তো এটা আমরা প্র্যাকটিস করতাম, ট্রেনিং করতাম।
তো আপনি সেনাবাহিনী চিকিৎসকের যে কীরকম মানে ট্রেনিং কীরকম মানে ডিফিকাল্ট ছিল ওইটা?
ট্রেনিং, আমাদের ট্রেনিং যথেষ্ট ডিফিকাল্ট ট্রেনিং ছিল এবং খুব রিগোরাস ট্রেনিং হতো। এবং আমরা বিশেষ করে আমি একটা ট্রেনিং বলছি যেটা আমাদের জন্য, আমি নিজে তার ইনস্ট্রাক্টর ছিলাম। 3 মাসের আমি একটা কোর্স করেছিলাম, সেই কোর্সটার নাম ছিল Nuclear, biological, chemical warfare course. মানে আমাদের পৃথিবীতে যদি এখন কোনো যুদ্ধ হয় তাহলে তিনটের একটা পদ্ধতি যুদ্ধ হবে। একটা হচ্ছে either it may be nuclear war, it may be biological warfare, অথবা it may be chemical warfare. তো এই nuclear, biological and chemical warfare, এই তিনটে ওয়ারফেয়ারে কিভাবে আমরা যুদ্ধ লড়তে পারবো তার ফুল ট্রেনিং আমাদের হতো। তো এই কমব্যাট ট্রেনিং অ্যাকচুয়ালি এর জন্য আমাদের কিছু স্কুল আছে, যেমন আমি এনবিসি স্কুল বিনাগুড়ির থেকে এটা করেছিলাম, I was the instructor. তো ওইটা হচ্ছে একটা, ওটাও একটা বেশ অনেক বড় ব্যাপার যে সেই ট্রেনিংটা আমি আবার করে অন্যদেরকে দিয়েছি বা শিখিয়েছি। আমরা যদি কিভাবে আমরা বাংকার তৈরি করব, আমাদের যে ড্রেসটা, সেই ড্রেসটাই অ্যাকচুয়ালি অন্যরকম ড্রেস, যেটা নিউক্লিয়ার রেডিয়েশন প্রোটেক্ট করবে বা কেমিক্যাল থাকলে কেমিক্যালকে প্রোটেক্ট করবে, ঠিক আছে। তো এইগুলোর জন্য অনেক বড় বড়, মানে এগুলো এক একটা সাবজেক্ট ইটসেলফ হচ্ছে একটা অনেক বড় সাবজেক্ট, যেটা মেনলি আর্মিতেই এই ট্রেনিংগুলো দেওয়া হয়, সিভিলে দেওয়া হয় না। যার জন্য আমি actually emergency qualified doctor, even আজও এয়ারপোর্ট অথরিটিতে আমার নাম আছে। যদি কোনো সময় এটা এয়ার ক্র্যাশ হয়, কিছু হয়, প্লেন ক্র্যাশ করে, তাহলে ইমার্জেন্সিতে আমাদেরকে ডাকবে। সেই জন্য আমরা হচ্ছি, আমি ইমার্জেন্সি মেডিকেলের লোক ছিলাম আগে। আমি আর্মিতে যখন ছিলাম তখন আমি মেনলি ইমার্জেন্সি মেডিসিন প্র্যাকটিস করতাম। তারপরে যখন আমি সিভিলে এলাম, যেহেতু ইমার্জেন্সি মেডিসিনের বেশ একটা পার্ট হার্টের পার্ট, আমার হার্টে খুব ইন্টারেস্ট ছিল। আর ইমার্জেন্সি প্র্যাকটিস করতে গেলে যে ইকুইপমেন্ট লাগে, যেগুলো লাগে, ওগুলো আমি সিভিলে পাবো না, কারণ ওটা আর্মির সেট আপ ছিল। তখন আমি ওটার থেকে কার্ডিওলজি এবং ডায়াবেটোলজি যে পার্টটা, ওটাতে আমি সুইচ ওভার করেছিলাম।